আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা এই গাছটি দেখেন, এই গাছের একটি ডাল আমি নিয়ে আসছি আপনাদেরকে পরিচিত করার জন্য। ভালো করে দেখেন, বললে সবাই চিনবেন, তারপর আপনারা আগে চিনেন, তারপরে আমি বলি। গাছটি দেখেন, অনেকে আমাকে বলেন দাঁতের সমস্যার কথা, অনেকে বলেন যে দাঁত পড়ে গেছে, গালের দুটো পড়ে গেছে, একটা পড়ে গেছে, গাছ দাঁতের গোড়া ধরে লড়ে, মাড়ি লড়ে, অনেকে আমাকে বলেন। তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দিলাম, তারা ভিডিওটা ভালো করে দেখে নেবেন, কিভাবে ব্যবহার করবেন ব্যবহারটা আমি বলে দিচ্ছি, ভালো করে দেখেন। যারা স্ত্রীর কাছে লজ্জিত তাদের জন্য ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে যদি নিয়ম মতন আপনি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন, এই গাছে একটা ফুল হয়, খুব ঘ্রাণ আছে। এই যে ফুল দিয়ে মালা গাঁথা হয়, অনেকে অনেক সময় গলায় বাঁধেন, হাতে বাঁধেন, ঘেরানোর জন্য হাতে নিয়ে ঘেরান শোখেন। হয়তো এবার আপনারা বুঝেই ফেলেছেন গাছটির নাম কি। এই কিন্তু সেই বকুল গাছ, আমাদের জন্য বিশাল উপকার করে এই গাছ। আল্লাহ পাকের ভিতরে এত ক্ষমতা দিচ্ছেন যা আমি যদি আপনাদের বলি তা অন্তত এক দেড় ঘন্টা লাগবে বলতে, আমি তা বলবো না, দু একটা বলি। যারা দাঁতের যন্ত্রণায় দাঁতের গোড়া লড়ে গেছে, দাঁত পড়ে গেছে, পড়ে যাচ্ছে, ভাত খাইতে পারেন না, অনেকে পান খাইতে পারেন না, সাবান দিলে রক্ত বের করে, বেরিয়ে পড়ে ইত্যাদি সাত পাঁচ বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাদেরকে দিলাম। তারা ভালো করে খেয়াল করুন আমি কি বলি। যাদের দাঁত লড়ে গেছে তারা এই গাছের ছাল খুলে আনবেন, ছাল খুলে এনে রোদ্রে দিয়ে গুঁড়ো করে, রোদ্রে শুকায় ভালো করে গুঁড়ো করবেন, গুঁড়ো করে টিকনি দিয়ে ভালো করে টিকে রাখবেন, টিকে একটা শিশি ভরে রাখবেন মাজনের মতন করে। এ দিয়ে আপনি প্রত্যেকদিন সকাল এবং রাতে ভাত খাওয়ার পরে ভালো করে দাঁত মাজবেন, অন্য কোনো পেস্ট ব্যবহার করবেন না, শুধু এই দিয়ে আপনি পেস্ট তৈরি করবেন। ইনশাল্লাহ এক সপ্তাহ মাজেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আমি বললাম আপনার ডাল গালের দাঁত পড়তে পারে না এবং যন্ত্রণা, ব্যথা, গালে পোকা কিছু থাকবে না ইনশাল্লাহ বললাম। এভাবে যদি আপনার সম্ভব না হয় তা আপনি সিজনের সময়, এখনই সামনে কয়দিন পরে এই ফল আসবে, ফুল আসছে কেবল গাছে, কয়দিন পরে ফল পাবেন। গাছের থেকে আপনি এই ফল সংগ্রহ করেন, ফল সংগ্রহ করে এর থেকে ভিতরে যে বিচিটা আছে, বিচিটার ভিতরে যে একটা শ্বাস আছে, এই শ্বাসটাকে আপনি বের করেন, বের করে রোদে রোদে শুকোয়ে ঘরে রেখে দেন। প্রত্যেক দিন আপনি সকাল এবং রাত্রে, পারলে দুপুরবেলা তিনটে করে শ্বাস চাবায় চাবায় আপনি ভালো করে ফিনিশ করে খেয়ে নেবেন। প্রথমে এক দুই দিনে একটু কষ্ট লাগবে ভাই, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও নেই। আমি আপনাদের বললাম এইভাবে আপনারা খান। আর যারা যৌন সমস্যা ভুগতেছেন, দুই চার মিনিটের ভিতরে কাইট হয়ে পড়েন, তাদের জন্য দিলাম। আপনারা বেশি করেই বেশি সংগ্রহ করুন, সংগ্রহ করে তারপরে শ্বাসটা বের করেন, বের করে প্রত্যেক দিন চারটে পাঁচটা শ্বাস খাবেন সবাই, সকাল রাত দুপুর যখন পারেন যখন চারটে পাঁচটা করে শ্বাস প্রত্যেক দিন সবাই খাবেন। যদি আপনার বেশি সমস্যা হয় এক মাস খাবেন, তারপরে যদি আরও বেশি সমস্যা হয় দুই মাস খাবেন, আরও সমস্যা তিন মাস খান, কোনোদিন বাদ দিবেন না কিন্তু। আর খাইছেন এক সপ্তাহ খাওয়ার পরে একটু ভালো পজিশনে গেছেন, আপনি আরম্ভ হয়ে গেছেন, খবরদার এই কাম না করি। অন্তত এক মাস দুই মাস আপনি একটু অপেক্ষায় থাকেন, ধৈর্য ধরেন, খাওয়ার সময় আল্লাহকে বলেন, আল্লাহকে বললে আল্লাহর কাছে শিফা চান, শিফা দেওয়ার মালিক আল্লাহ, গাছে কিছু করতে পারে না, আল্লাহ যদি আপনার পর রহমত না করে। আপনি রহমতের মালিকের কাছে চান, চায়ে ব্যবহার করেন, নিজে একটু কষ্ট করেন, নিজে সংগ্রহ করেন, লজ্জা করলে কাজ হবে না ভাই। অন টাইম ব্যবহার করতেছেন, অন টাইমে কিন্তু আপনার জীবন ঝুঁকির দিকে যাচ্ছে, ঠিক আছে? ভালো কথা বললাম, কষ্ট করেন, কষ্ট করে নিজে নিজে খান, আপনার অল সাইড টোটাল বডি আপনার চেক আপ হয়ে যাবে। এই বকুল ফুলের শ্বাস মানে ফলের বিচির শ্বাস আপনার শরীরকে চেক আপ করে দেবে, সুন্দর মজবুত শরীর করে দেবে। আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। রাস্তার পাশ থেকে গাছের ডালটা আনেছি তো এই কারণে একটু ময়লা, ভালো করে দেখেন, দেখে নেন। এটা কিন্তু বকুল গাছ, বকুল গাছের ডাল, বকুল গাছের পাতা। আর আপনি ব্যবহার করবেন ছাল এবং বিচির শ্বাস, এবং ফুলেও খুব উপকার করে, কারণ পারবেন কিনা আল্লাহ জানে, আমি জানি না। যদি পারেন সংগ্রহ করে গুঁড়ো করে পাউডার করে রাখবেন। সাথে মনে করেন যে দুই চামচ পাউডার আর এক চিমটি নেবেন আপনি ফিটকিরি গুঁড়া, এর সাথে মিক্স করে নাকে নস্যি নেবেন। যাদের মাথায় যন্ত্রণা বারো মাস থাকে কখনো মাথায় যন্ত্রণা কমে না, তাদের জন্য দিয়ে দিলাম। মনে রাখবেন নস্যি ব্যবহার করবেন ইনশাল্লাহ, যত বড় যন্ত্রণা হোক তিন দিন, তিন দিনের ভিতরে ইনশাল্লাহ শেষ। সবাইকে অশেষ ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর পারলে ভিডিওটা আমার জন্য সাবস্ক্রাইব করবেন। আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।